বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারারে বর্তমানে দেখাইয়ার আমরা গ্রামর বৃষ্টির মধ্যে যে ভিউটা, আসলে গ্রামের ছোট ছোট রাস্তা হলো আটতে বা যে চলাফেরা করতে খুবই ভালো লাগে। আমরা তো গ্রামও থাকি, সর্বোপরি এই যে সব বিষয়গুলা যে ভিডিও মাধ্যমে তুলিয়া ধরার চেষ্টা করি আপনারা দেওয়ার। আর দেখা আমরা গ্রামের রাস্তা বৃষ্টি হওয়ার পর অনেকটা সব কিছু শান্ত। কয়েকদিনের তীব্র তাপ দায়ের মধ্যে জনজীবন বিপন্ন হয়ে পড়েছিল। প্রচুর গরম, গরমের মধ্যে হাঁটা চলা, এই খাওয়া দাওয়া অনেকটা কষ্টকর ছিল। কারণ ঘরের মধ্যে থাকা ঘরের মধ্যে থাকা যান না, ইলা গরম, বহুত সমস্যা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি বৃষ্টি আল্লাহ গতকালকে তাকে দিছইন, দেওয়ার পরে কি দেখলা আপনারা সব কিছু এখন যেমন শান্ত, বৃষ্টির পানির মধ্যে খুবই ভালো লাগে আটতে, ছাতা মাথা দিয়ে আটি। আর আর ছাত্রছাত্রী হলো স্কুলে যাইরা আপনারা দেখলা। তো সর্বোপরি আসলে গ্রামের রাস্তাগুলো দেখতেও ভালো লাগে। আর এখানে আপনার শ্বাস মন ভরিয়া হাঁটা চলাও করতে পারবা, এনে গাছপালার বাতাসও খাইতে পারবা। সর্বোপরি মিলাইয়া দেখা যায় খুব সুন্দর আসলে গ্রামের পরিবেশ। তা এটা শহরে ইলা খুব কমই। আমরা যে জায়গায় থাকি এই জায়গায় দেখলাম আপনারা ইনসলিং রাস্তা কিছু আছে, আবার কাঁচা রাস্তা, সব মিলাইয়া আশপাশের ধানের জমি, পুকুর, খাল বিল সবগুলা মিলিয়ে সুন্দর একটা ভিউ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। বৃষ্টি হচ্ছে গতকালকে সন্ধ্যা থেকে এই পর্যন্ত, এখনো বৃষ্টি অনবরত আছে আলহামদুলিল্লাহ। জনজীবনটা অনেকটা শান্ত। এই রোদের মাঝে যে এই তীব্র তাপদাহের মধ্যে অনেকটা কঠিন হয়েছিল। যেমন আপনি ভাত খাইতে গেলেও সমস্যা, গরমে ভাত খাওয়া যান না, গরম বোয়া যান না, বাজার হাটও ঘুরানি যান না, বা এক জায়গাত বইলে বিয় নাই, এটা অশান্তি আছে। তো আলহামদুলিল্লাহ মহান আল্লাহ রহমতের বৃষ্টি দিয়া আমরা রে শান্তি করছেন। তো সর্বোপরি আমরা আল্লাহর হুকুম আহকাম মানিয়া চলার চেষ্টা করতাম, আর আল্লাহর বিধি বিধান নবীর তরিকায় মানিয়া চলার চেষ্টা থাকতাম। আল্লাহ আমরা রে আমল করার, নেক আমল করার তৌফিক দিতা এবং তার বিধি বিধানগুলো মানিয়া চলার আল্লাহ তৌফিক দান করুক। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ দেখা হইব পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।